ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের পাহাড় এবং পর্বত অবস্থান করেছে, আর এই প্রতিটি পাহাড় বা পর্বতের আলাদা আলাদা উচ্চতম শৃঙ্গ বর্তমান রয়েছে। যেমন লাদাখ রাজ্যে অবস্থিত কারাকোরাম পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম K2, আর এই K2কে ভারতের উচ্চতম শৃঙ্গ হিসাবে বিবেচনা করা হয়। ভারতে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কাঞ্চনজঙ্ঘা। নাগাল্যান্ডে অবস্থিত নাগা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম সরামতি। রাজস্থানে অবস্থিত আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম গুরু শিখর বা মাউন্ট আবু। মেঘালয়ে অবস্থিত গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম নকরেক। মধ্যপ্রদেশে অবস্থিত বিন্ধ্য পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম মানপুর। মধ্যপ্রদেশে অবস্থিত সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম ধূপগড়। ছত্তিশগড় রাজ্যে অবস্থিত মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম অমরকণ্টক। পশ্চিমঘাট পর্বতের উচ্চতম শৃঙ্গের নাম ভাবুলমালা। পূর্বঘাট পর্বতের উচ্চতম শৃঙ্গের নাম জিন্দাগাধা। নীলগিরি পর্বতের উচ্চতম শৃঙ্গের নাম দোদাবেতা এবং আন্নামালাই পর্বতের উচ্চতম শৃঙ্গের নাম আনাইমুদি। আর এই আনাইমুদি হচ্ছে দক্ষিণ ভারতের উচ্চতম শৃঙ্গ। এই সম্পর্কিত বিশদ আলোচনা নিচের লিঙ্কে দেওয়া রয়েছে। সবাইকে ধন্যবাদ।